তোমাদের আজ একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে সাথে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। গল্পটার নাম মুক্ত বিহঙ্গ, লেখক শ্রী ইন্দ্রনীল কর। বিথিকে দেখতে আজ ছেলেপক্ষ আসবে, তার আগে আরও তিনজন দেখে গেছে। কারো মেয়ে পছন্দ হয়, কারো ছেলে পছন্দ হয় না। এবারের ছেলের নাম দিলীপ। দিলীপ লাজুক স্বভাবের। লাজুক স্বভাবের ছেলেরা প্রেমে পড়ে বেশি। দিলীপ বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখনও কারো প্রেমে পড়েনি। বিথির ব্যস্ততা অনেক। কিরে, এখনও রেডি হোসনি কেন? তাড়াতাড়ি তৈরি হয়ে নে। পার্লারে যাবি? পাঠাবো সাথে কাউকে? টাকা দিয়ে দেবো কিছু? সকাল থেকে খেয়েছিস কিছু? কিরে, কথা বলছিস না কেন? বিথির মা এক নিঃশ্বাসে সব বলে গেল। বিথি কাপড় ভাঁজ করছে, কোনো প্রশ্নেরই কোনো উত্তর দেয়নি সে। বিথির ইচ্ছে করছে ছেলের সামনে আজ দেখা দেবে না, ঘর থেকে বের হয়ে যাবে সন্ধ্যার আগে। বিয়ের প্রতি মন উঠে গেছে। বিথির ছোট বোন সাথী এবার এইচএস পড়ছে। দুই বোনের নাম মিলিয়ে রেখেছে তাদের বাবা। তাদের বাবার ধারণা ভাই বোনেদের নাম মিল থাকলে সম্পর্ক গভীর হয় বেশি। বিথির বাবার ধারণা খুব একটা ভুল না। বিথি আর সাথী দুই বোন দুজনের সাথে খুব ক্লোজ। সাথী বিছানায় মোবাইল টাইপ করতে করতে এসে বলল, কিরে দিদি, এখনও যে রেডি হোসনি? তুই বিয়ে না করলে বল, আমি করে ফেলি। এবারের ছেলেটা সুন্দর আছে কিন্তু। সাথীর চোখে মুখে আনন্দের হাসি। বিথি বলল, করবি বিয়ে এই ছেলেটাকে? ব্যবস্থা করে দেবো কিনা বল। আমার জামা তো তোর গায়ে হয়, তাই না? আজ তাহলে আমার জামাটা তুই পর। সাথী কিছুক্ষণ অবাক হয়ে গেল তার বড় দিদির কথায়। অবশ্য এবারই প্রথম নয়, বিথির পাগলামি সে ছোটবেলা থেকেই দেখে আসছে। বিথির মাসি কল করেছে বিথির মাকে। বিথির মাসির নাম রূপা, সবাই রূপা মাসি বলে ডাকে। উনি গোষ্ঠীর সবার বিয়ের জন্য ঘটকালি করেন। রান্নাঘর থেকে বিথির মায়ের মোবাইলে কথাবার্তা স্পষ্ট শোনা যাচ্ছে। হ্যাঁ দিদি, এই তো বলো, ছেলেরা আসবে কখন? চলে আসবে, বেশি দেরি করবে না। মেয়েকে ওরা আজই আশীর্বাদ করে যাবে, বুঝেছিস? কি বলো রূপাদি, আজই আশীর্বাদ করবে? হুম। বিথিকে কিছু বলিস না, বুঝেছিস? বলবো না মানে? বিয়ে কি আমি আর তুমি করছি দিদি? ও বিয়ে করবে, ওকে বলবো না কেন? বিথি সবই শুনছে। মাঝে মাঝে পাশের ঘরে কথাবার্তা শুনেও না শোনার ভান করে থাকতে হয় মানুষকে। সন্ধ্যা প্রায় হলো হলো। বিথি জানলার পাশে দাঁড়িয়ে আছে, ঘরের দরজা বন্ধ। বাইরে আকাশটা বেশি সুন্দর হয়ে আছে। মাঝে মাঝে দু একটা পাখি উড়ে এসে ব্যালকনির ওপরে বসছে। পাখিদেরও কত স্বাধীনতা, দেখতে কতটা সুন্দর, অথচ কোথাও উড়ে যেতে মানা নেই।
পাখির বাসায় মনে হয় কেউ কাউকে কিছুতে মানা করে না। পাখিদের বাবা মা হয়তো পাখিদের শাসন করে রাখতে পারে না, মন খারাপ হলেই চট করে উড়ে যেতে পারে। সমস্যা হয় চেহারায় দেখতে সুন্দর মেয়েদের শাসন করে রাখা যায়, তারা উড়ে যেতে পারে না, সবাই তাকিয়ে থাকে। বিথিকে শাড়ি পরতে বলে গেছে বিথির মা, সে একাই শাড়ি পরতে পারে। মোবাইল হাতে সে একটা নাম্বার ডায়াল করে বসে আছে। কল করতে ইচ্ছে করছে, আবার করছে না। জীবনের সবচেয়ে ছোট ছোট সিদ্ধান্তগুলো নিতে গেলেই মানুষ খুব চিন্তায় পড়ে যায়। বড় বড় সিদ্ধান্তগুলো অনায়াসেই নিয়ে ফেলে। বিথির ইচ্ছে করছে তার প্রিয় মানুষটাকে একটা কল করে জানাতে। বিচ্ছেদ হয়ে গেছে তাদের অনেক আগেই। তাদের সম্পর্কের কথা জানাজানি হতেই তার সাথে মেলামেশা বন্ধ করে দেয় বিথির বাড়ির থেকে। তবুও তার মনে হচ্ছে তার বিয়ে হয়ে যাচ্ছে, ব্যাপারটা ছেলেটার জানা উচিত। ছেলেটার নাম তুহিন। বিথি আদর করে ডাকতো তুহি। কল বাজছে, তুহিন হয়তো টিউশনে। 5-6 বার কল বাজার পর কলটা ধরলো। হ্যালো, হ্যাঁ, কে বলছেন? কণ্ঠস্বর কি ভুলে গেছো আমায়? ওহো বিথি। হুম বিথি, কোথায় তুমি? হাঁটছি আর সিগারেট টানছি। অভ্যাস করে ফেলেছো? কি হাঁটাহাঁটি? না না, একটু আধটু হাঁটাহাঁটি করি মাঝে মাঝে। সিগারেটের কথা জানতে চেয়েছিলাম, অভ্যাস হয়ে গেছে? জানি না, এটা সিগারেট ভালো বলতে পারবে। আমি তো প্রতিদিন নতুন নতুন ধরি, একটা ফেলে আরেকটা, একটা টেনে পুরনো হয়ে গেলে আরেকটা নতুন। হা হা হা। হাসবে না, একদম হাসবে না। শাসন করছো? না, মোটেও না। আচ্ছা রাখি এখন। শোনো, বলো, শাড়ি পরেছো এর মধ্যে আর? জানি না। পরলে আমার কথা মনে পড়ে? জানি না। রাখি এখন। আচ্ছা, আর শোনো, আমি এখন শাড়ি পরেই আছি। ওপাশ থেকে কিছু কথার আগেই বিথি কলটা কেটে দিল। শাড়ি পরলেই তুহিনের কথা মনে পড়ে যাবে কেন? সে এ কথা কেন জিজ্ঞেস করলো? এটা জানার জন্য কি আবার কল করবে তাকে? বিথি মনে মনে এইসব ভাবছে। তার ছোট বোন সাথী ঘরে ঢুকলো। তার হাতে এখনও মোবাইল। সে হাসতে হাসতে কার সাথে মেসেজে কথা বলছে। কিছুক্ষণ পর ছেলেপক্ষ আসবে, তারা রওনা দিয়েছে। দেখ তো আমাকে কেমন লাগছে। সাথী তার বোনের দিকে তাকিয়ে বলল, দিদি তোকে খুব সুন্দর লাগছে, আমি ছেলে হলে তোকেই বিয়ে করে ফেলতাম। আচ্ছা এই ড্রেসে তোকে কেমন লাগবে একটু পরে দেখবি? পাগল হয়েছিস তুই? আমি ঘর থেকে বের হয়ে যাবো ভাবছি, তুই আমাকে হেল্প করবি? সাথী বিথির কথা খুব একটা স্বাভাবিকভাবেই নিল। সে জানে তার বোন এমন কিছু একটা করবে। বাড়ি ভর্তি মানুষ, ছেলের বাড়ি থেকে আত্মীয় অনেকেই চলে এসেছে। বধূ সেজে আছে কোণে, মুখটা ঢাকা। বিথির মাসি রূপা ভিডিও কলে সব দেখেছেন, তিনি আসতে পারেননি। এমন মাসিদের ব্যস্ততা থাকে বেশি। বিথির মা মেয়ের ঘোমটা তুলে দিলেন। আমার হীরের টুকরো মেয়ে, খুবই লক্ষ্মীও, বুঝেছেন, একদম চুপচাপ। ছেলেপক্ষের সবাই থ মেরে বসে আছে। সাথী ঘোমটা মুখে বসে আছে, বিথি নেই। পুরো বাড়িতে হুলস্থুল কাণ্ড। বিথিকে খুঁজতে বের হয়েছে সবাই। তুহিনের মোবাইল আবার বাজছে। বিথি কল করেছে। হ্যালো বিথি, আজ শাড়ি পরেছি কেন জিজ্ঞেস করবে না? কিছু বলার আগেই কলটা রেখে দিয়েছিলে তুমি। শাড়ি পরা অবস্থায় দেখা করবে একবার? তুমি মজা করছো না তো? মেয়েরা শাড়ি পরে কখনো মজা করে না। আচ্ছা, কোথায় আছো তুমি? তুমি পার্কে এসো। আর শোনো, পাঞ্জাবি পরে এসো। দুটো বিহঙ্গ পার্কে যাচ্ছে, একটা শাড়ি পরা, একটা পাঞ্জাবি। বিয়ে হয়ে গেলেই প্রতিটা দম্পতি একজোড়া বিহঙ্গ হয়ে যায়। তারা চাইলেই উঠতে পারে যখন তখন। বিথির এখন নিজেকে ব্যালকনিতে বসা পাখির মতো মনে হচ্ছে। এদিকে বিথির বাড়িতে লাজুক ছেলে দিলীপ সাথীর সামনে বসে আছে। তার সাথীকে পছন্দ হয়েছে। সে লজ্জায় তার দিকে চোখে চোখ রেখে তাকাতেও পারছে না। সাথী বলল, আপনি এত লজ্জা পাচ্ছেন কেন? পার্কে বিথি তুহিনের সামনে লজ্জায় তাকাতে পারছে না। তুহিন বিথির হাত ধরে জিজ্ঞেস করলো, এত লজ্জা পাচ্ছ কেন? এখন এই মুক্ত বিহঙ্গ দুটি তাদের নতুন জীবনের পথ চলা শুরু করবে। তারা একে অপরের হাত ধরে অজানার উদ্দেশ্যে উড়ে যাবে। বেঁচে থাকুক প্রকৃত ভালোবাসা, বেঁচে থাকুক ভালোবাসার মানুষগুলো।